আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহর কাজ যখন সম্পন্ন হয়ে যায়, এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদমের রূহ কলবের মধ্যে দিয়ে দিলেন, ভিতরে দিয়ে দিলেন। আদমের রূহ দেওয়ার পরে রূহ ভিতরে যায়, আবার চলে আসে, আবার পাঠায়, আবার চলে আসে, আবার দেন, আবার চলে আসে। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, এ আদমের রূহ, ভিতরে যাও, আবার কেন চলে আসো? আদমের রূহ ডাক দিয়া বলে, ভিতরে অন্ধকার, এই জন্য আমি থাকতে পারবো না, অন্ধকারে আমি থাকতে পারবো না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদমের পেশানির মধ্যে, পৃষ্ঠের মধ্যে আমার নবীর নূরে মুহাম্মদে ঢুকাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নুবুওয়া? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কখন থেকে নবী হয়েছেন? আমার আপনার নবী জানায় দেন, ওয়া কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। যখন আমার আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাটির খামির তৈরি করে নাই, তখন থেকে আমি আল্লাহর দরবারে নবুয়ত প্রাপ্ত নবী হিসাবে ছিলাম। আল্লাহু আকবার। তখন থেকে আমি আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর জন্য যখন নিয়ত করলেন, সর্বপ্রথম পাঠিয়ে দিলেন হযরতে আজরাইল, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাও দুনিয়ার মধ্যে জমিন থেকে মাটি নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেন জমিনের মধ্যে, মাটি নেওয়ার জন্য যখন হাত বাড়ায় দিবেন, মাটি কান্না করে বলতেছে, জিবরাইল আমার উপর তুমি অনুগ্রহ করো, দয়া করো, আমাকে তুমি নিও না। মাটির কান্নায় তিনি গলে পড়ে গেলেন, দরদ লেগে গেল, মাটি নিতে পারলেন না, আমার আল্লাহর দরবারে চলে গেলেন। আল্লাহ পাক ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন মাটি নেওয়ার জন্য। আসলেন, মাটির কান্না শুনে অন্তর গলে গেল, মাটি নিতে পারলেন না, পাঠাইলেন মিকাইলকে। মিকাইল আসিয়া যখন মাটি নেওয়ার জন্য হাত বাড়াইল, মাটিও কান্না করে দিল, কিন্তু মাটি নিতে পারেন নাই। এবার আমার আল্লাহ পাঠাইলেন যে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যেই মালাকুল মাউত সমস্ত পৃথিবীর মানুষের জান কবজ করবে। শুধু তাই নয়, একদিন মালাকুল মাউত তার নিজের জান নিজেই কবজ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সমস্ত মাখলুকাত যাদের প্রাণ আছে সবার জান কবজ করবে মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাঠাইলেন মাটি আনার জন্য। গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন জমিনের মধ্যে মাটি আনার জন্য। মাটি ডাক দিয়ে বলল, ও আজরাইল, আমার উপর তুমি অনুগ্রহ করো, দয়া করো, আমাকে তুমি ছিনাই নিও না। এবার আজরাইল ডাক দিয়া বলতেছে, এ দুনিয়ার মাটি, এ দুনিয়ার মাটি রে, তোমার কান্না, তোমার মায়াকে আমি একটা পাল্লায় রাখবো, আর আমার রবের হুকুমকে আমি একটা পাল্লায় রাখবো। রাখার পরে যেটার ওজন সবচেয়ে বেশি হবে আমি এটাই ডিসাইড করব। এবার একটা পাল্লায় মাটির কান্নার ওজন রাখলেন একটা পাল্লার মধ্যে, আর আমার আল্লাহর অর্ডারকে একটা পাল্লার মধ্যে রাখলেন। তারপরে মাটিকে জানাই দিলেন, এরে মাটি রে, তোমার কান্না এক পাল্লার মধ্যে রাখলাম, আর আমার আল্লাহর অর্ডার আমি এক পাল্লার মধ্যে রাখলাম। আমার আল্লাহর অর্ডারের ওজন আমার কাছে হাজার হাজার কোটি কোটি লক্ষ গুণ বেশি হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে যখন মাটির মধ্যে হাত দিলেন, এক মুষ্টি মাটি যখন নিলেন, কিতাবের মধ্যে আসে এক মুষ্টি মাটির মধ্যে কমসে কম একেবারে 40 মণ মাটি নিয়ে আসছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই মাটি নিয়ে আমার আল্লাহর দরবারে চলে গেলেন। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর কাজ শুরু করে দিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহর কাজ যখন সম্পন্ন হয়ে যায়, এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদমের রূহ কলবের মধ্যে দিয়ে দিলেন, ভিতরে দিয়ে দিলেন। আদমের রূহ দেওয়ার পরে রূহ ভিতরে যায়, আবার চলে আসে, আবার পাঠায়, আবার চলে আসে, আবার দেন, আবার চলে আসে। আমার আল্লাহ ডাক দিয়া বললেন, এ আদমের রূহ, ভিতরে যাও, আবার কেন চলে আসো? আদমের রূহ ডাক দিয়া বলে, ভিতরে অন্ধকার, এই জন্য আমি থাকতে পারবো না, অন্ধকারে আমি থাকতে পারবো না। এবার আমার আল্লাহ রব্বুল আলামিন আদমের পেশানির মধ্যে, পৃষ্ঠের মধ্যে আমার নবীর নূরে মুহাম্মদী ঢুকাইয়া দিয়েছে। আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পৃষ্ঠের মধ্যে আমার আপনার নবীর নূরে মুহাম্মদী যখন ঢুকায় দিলেন, এবার বললেন, রূহ যাও প্রবেশ করো। এবার ঢুকছে, আর বাহির হয় না। মারহাবা বলেন, আর বাহির হয় না।
এবার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই রুহু দেওয়ার পরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে লাইন ধরায় দিলেন। আদম জিজ্ঞাসা করলেন, রব্বুল আলামিন, আমার পিছনে সমস্ত ফেরেশতাদেরকে কেন লাইন ধরায় দিলা? বলে, তোমার মধ্যে আমি আল্লাহ তোমার পৃষ্ঠের মধ্যে নূরে মুহাম্মদি দিয়েছি, এই জন্য আমি তাদেরকে লাইন ধরাইছি সংবর্ধনা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওগো রব্বুল আলামিন, পৃষ্ঠের মধ্যে থাকলে নূরে মুহাম্মদি আমি দেখতে পারবো না, আমার সামনে এনে দাও, আর তারাও যেন আমার সামনে চলে আসে। এবার আদমের দোয়া কবুল করিয়া আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নূরে মুহাম্মদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালের মধ্যে, পেশানির মধ্যে নিয়ে আসলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।